এই ব্যাপারটা আসলে নির্বাচন কমিশন আপনি কি বলতে চান?
নির্বাচন কমিশন তো আসলে নির্বাচনটাকে সুষ্ঠু করবার জন্য তাদের যে দায়িত্ব, সে দায়িত্ব তারা পালন করবেন। বাকি দায়িত্ব ভোটারদের, তারা ভোট সুশৃঙ্খলভাবে দিতে পারছেন কিনা, আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন তারাও তাদের দায়িত্ব পালন করছেন এবং যে পরিবেশ আমি দেখছি খুব সুশৃঙ্খলভাবে সবাই যার যার জায়গা থেকে ভোট দিচ্ছেন এবং যারা ভোট প্রার্থী আছেন তাদের মধ্যেও কোনো উচ্ছৃঙ্খলতা বা তাদের মধ্যেও কোনো অনিয়ম আমরা দেখছি না।
আচ্ছা, যারা প্রার্থী রয়েছেন তাদের কাছে আপনার কি প্রত্যাশা থাকবে যারা জয় করবে?
আমার প্রত্যাশা হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রকে যাতে আন্তর্জাতিক চলচ্চিত্রের একটু মান নিয়ে যেতে পারি, সেই দিকে আমাদের নতুন যে কমিটি আসবে তারা দৃষ্টি রাখবেন এবং শিল্পী যারা আছেন, সেই শিল্পী সমিতির সদস্য যারা আছেন, সেই শিল্পীদের স্বার্থ সংরক্ষণটা যাতে তারা ঠিকমতো দেখেন, এটি আমার প্রত্যাশা।
আসলে নির্বাচনের আগে অনেক শিল্পী, অনেক প্রার্থীরা অনেক কিছু বলে থাকেন, আসলে পাশ করার পরে তারা সেই কাজগুলো করেন না, কেন করেন না এবং এবার যারা পাশ করবেন তারা করবে কিনা আপনি মনে করেন?
করবে কিনা সেটা তো আসলে এই মুহূর্তে বলা মুশকিল, কারণ হচ্ছে প্রত্যেকেই তাদের কমিটমেন্টের জায়গা থেকে যে কমিটমেন্ট করেন, আমি আশা করব যে তারা তাদের সেই কমিটমেন্টটা রক্ষা করবেন।
গত দুদিন ধরে একটা গুঞ্জন হচ্ছে যে কোনো একটা প্যানেল তারা কিছু শিল্পীদের টাকা দিতে গিয়েছিলেন এবং পেন ড্রাইভে একটা অভিনেত্রী এনে জমা দিয়েছেন নির্বাচন কমিশনকে। এই শিল্পীদের নিয়ে যে এই কথাবার্তা, এটা কীভাবে দেখছেন?
এই বিষয়টি আসলে আমার জানা নেই, তবে এরকম যদি ঘটনা ঘটে সেটা আসলে অনভিপ্রেত, এরকম ঘটনা হওয়া উচিত নয়।
শেষ প্রশ্ন, আসলে যারা ভোটার রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভোটার যারা হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটি বলবো যে যাকে ভোট দেবেন সুচিন্তিতভাবে দেবেন, যাতে যে প্রতিষ্ঠান, যে সংগঠনটি আমরা আমাদের চোখের সামনে দেখতে চাই, সে সংগঠনটি যাতে তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারে এবং শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করতে পারে এবং বাংলাদেশের চলচ্চিত্রকে একটি আন্তর্জাতিক মানে নিয়ে যেতে পারে, সেই প্রত্যাশা সবার কাছে।
ঠিক আছে, thank you.